আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার। বছরের শেষ বাজার, আজকে বছরের শেষ বাজার মিরশান্নী বাজার।
জি ভাই, আর এসব শেষ বলতে কিছু নাই, নতুন নতুন শুভকামনা, শেষ বলতে কিছু নাই।
শেষ বলতে শুভকামনা।
জি,
কি অবস্থা, এগুলো কি বিক্রি করছে শুনলাম?
এগুলো সব বিহার, বিহার, সব বিহার মাল।
কয়টা বিক্রি হয়েছে একসাথে?
আঠারোটা ভাই।
আঠারোটা।
জি,
কারা নিয়েছে এগুলা ভাই?
ওই আমার ভদ্রলোক মদিনা করলাম সাবির ভাই,
সাব্বির। সাব্বির ভাই, মদিনা এগ্রো ফার্ম।
জি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
ওনার খামারে অলরেডি তিনশো গরুর মতো আছে।
কি সব কি বলদ না ষাঁড় গরু সহ?
বলদ ষাঁড় গরু মিক্সচার আছে।
গরু
মিক্সার আছে।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন পাইছেন আজকে?
সত্তর একশো সত্তর করে দেয়।
হ্যাঁ, মোটামুটি ভালো।
গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আর আঠারো গরু দাম চল্লিশ নাকি তিরিশ কত না পঁয়ত্রিশ
গরু পছন্দ হয়েছে। এই লাট আকারে নিয়েছেন না একটা একটা করে নিয়েছেন?
না, এটা লাট আকারে নিস।
বত্রিশ হইতো।
আঠারোটা।
জি।
যে বাপ ভাই একটু দেখান তো এই আঠারোটা।
জি ভাই,
মাশাআল্লাহ, আঠারোটা গরু এক লাটে কত করে পড়ছে ভাই?
ভাই কত এই তোর কাছে
<laughs> মানে মানে কি দামে হাইট হাইট থাকবে?
শোনেন, এগুলো দাম টাম হিসাব না ভাই, বারাদার মানুষ এগুলো নিবে, কোনো সময় বেচবে। সব বিহারি গরু ভাই, রূপের গরু, রূপের গরু কারে বলে, একদম রূপের গরু।
আচ্ছা আচ্ছা, বিহারি গরু।
যারা ফেনী চট্টগ্রাম লোক আছেন, ঈদের সময় ঈদের দাওয়াত আমরা রেডি করতেছি গরু, সব অর্গানিক গরু, সব সব খামার অর্গানিক গরু হইব ভাইয়েরা।
মাশাআল্লাহ ভাই। জি, খামারে আবার কি খামার থেকে সংগ্রহ করে দিবেন?
আর তিনশো গরু খামার তো গরু বেচবে না ওনারা, ওনারা দশটা কুরবানি দেবে আর সব তো বেচবে।
জি,
যারা লাগবে নাম্বার বলো তো ভাই, ঈদের জন্য দাওয়াত,
হ্যাঁ, zero one eight three five four double eight four one zero.
এটা ঈদের দাওয়াত, ঈদের দাওয়াত।
ঈদের দাওয়াত।
এখন গরু দুইশো মতো আছে, মোটা যাদের ম্যাচ বানা লাগবে নাম্বার ওইটাই, ম্যাচ বানার জন্য রেডি আছে না?
জি জি,
ছয় মাস আগে নিয়েছিল, ওগুলো খুব মোটা মোটা হয়েছে, খুব মোটা
মেজবানির লেগিয়া গরু দশটা যাইব।
মোটা মোটা।
ম্যাচ বানা গরু বিক্রি করে দিব, বুঝছেন?
এইটা বানি
আর এগুলো নিতেছে আরো নিব, তিনশো গরু খামার গেলে দেখবেন গরু ভাই আছে, গরু আছে, গরু এতগুলো হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, আরো নেবে? আচ্ছা আচ্ছা, জি, থ্রি হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, তিনশো গরু আছে আজকে বাজারে।
জি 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 ইনশাল্লাহ।
আমরা দেখবো গরু গরু বাবার গরু দেখানোর চেষ্টা করবো।
গরু আর গরু, বাজারে গরু আর গরু। এই দেখেন গরু বাইশ ফুট তেইশ ফুট করে লম্বা গরু।
জি, বাইশ ফুট তেইশ ফুট।
ওই দেখেন আপনি, এই দেখেন
জি জি, মাশাআল্লাহ ভাই, গরু তো ভাই দেখার মতো।
গরু,
আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে গরু গরু। এদিকে অনেক মানুষের আনাগোনা দেখা যাচ্ছিল।
এই দেখেন একবার একবার জাম দিয়ে রাখছে, জাম দিয়ে রাখছে, জাম দিয়ে রাখছে।
জি, সব গরু এগুলা
লাগা
ভাই। লাট কতটার?
এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি। এটা লাট এক লাখ পঁয়ষট্টি করে চাচ্ছিলেন। চারটা? কোন চারটা ভাই? কত করে?
এক লাখ পাঁচ পঞ্চাশ করে।
পাঁচ পঞ্চাশ। ষাট ষাট ষাট, এক লাখ ষাট করে আজকের এই মিরশান্নী হাট থেকে পালন উপযোগী বলদ গরুগুলো নিয়ে যাচ্ছে। আমরা দেখবো কোথায় যাবে এগুলো ভাই? ঢাকাতে খামারে? খামারে এক লক্ষ ষাট হাজার টাকা করে নিয়ে যাচ্ছে।
দুই লাখ করে।
আমরা দেখতেছি এদিকে মাংসের গরু বের করছে
এটা তো ষোলোটা, এই ভাই এটা তো ষোলোটা।
মাবু।
হ্যাঁ আমি দেখেন এটার বাপ, এটা আপনি বোঝার লোক ভাই,
ভাই। মা ভাই,
তো খামার থাকলে আপনি বোঝান না, দুই লাখ করে দিবেন না তো।
মা ভাই, এগুলো কি পালা নাকি মাংসের?
আরে ভাই কে যে কোন কামড় গেলে সব পালা করু মেসেজ চলে যায় ভাই।
সব পালা গরু। আচ্ছা আচ্ছা, দেখি আমরা কোন গরুটা চাচ্ছিল।
এটা গোল, এটা গোল।
ভালো করে কোন মানতে এক পঁচিশ এই শালার করছে
কত বলে ভাই? পঁয়ষট্টি বলে। এক লাখ পঁয়ষট্টি বলে মিরশান্নী হাটে। দেওয়া যাবে না ভাই?
বাংলা বিহার উড়িষ্যা বড় গরু, বড় গরু।
ভাই সন্দেহ করলে কি দাম বাইরে যাবো?
না না গরু তো বড়।
আচ্ছা দেখি মুরব্বী একটু দূরে দাঁড়ান, আমরা একটু দেখি মিরশান্নী হাট থেকে
এই দেখেন রাজস্থানি গরু, রাজস্থানি গরু ফিলেবেন বডি, রাজস্থানি গরু ফিলেবেন বডি।
আরেকটা করে বের করছে।
খালি গোস্ত, খালি গোস্ত, সালমান বডি।
কত চাইছে এটা? পঁচাত্তর না? পঁচাত্তর চাওয়া হচ্ছে এটা। মানুষের ভিড়ের কারণে হয়তো গরুর দাম দর তেমন হচ্ছিল না। আমরা একটু এদিকে দেখি।
ভাই এই সত্তর করে দশ। এই না না করেন না ভাই, আপনি একটা বরাবর দিয়ে দেন
ভালো ভাই, কত করে বলছিল? ষাট নাকি? আপনারা বলছেন কত করে? ষাট করে। মা বাবা বলছে সত্তর করে। কটা নেবেন?
পারবেন?
এটা আমি আর ছেলেটা খাইছে ছটা।
কটা? ছয়টা। ছয়টা চাচ্ছিলেন, ষাট করে বলতেছে এই গরুগুলা।
আর দুশো কথা হ্যাঁ, ছবি ছবি আমি অন্য লোক আমার লোক সম্পর্কে।
মা ভাই কি হয়েছে এদিকে? দিয়ে দিয়েছেন ভাই
হ্যাঁ আমরা বললাম খেলা চলে মেজবান পিকনিক বনভোজনের সময় এখন খালি মাংস আর মাংস, খালি মাংস।
মাংস? কটা ভাই? কয়টা কয়টা কয়টা?
চারটা
চারটা নিয়ে গেছে এখান থেকে। চারটা সত্তর করে এগুলা, এগুলা নিয়ে গেছে সত্তর করে, একশো সত্তর করে নিয়ে যাচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম মিরশান্নী গরু বাজার থেকে। মিরশান্নী হাটে এদিকে পালন উপযোগী বলদ গরু নিয়ে আসছেন জসিম ভাই। কি অবস্থা ভাই?
ভালো ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে গরু কতগুলো আছে?
বারোটা ছিল ভাই,
বেচা বিক্রি হয়েছে?
হয়েছে গেছে
কিছু হয়েছে সকাল সকাল?
সকাল।
আচ্ছা আচ্ছা। লাল গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। ষাঁড় না বলদ?
বলত বলত
বলদ গরুই। কত বলছে বাজারে?
বাজার আর চল্লিশ বলছে।
এক লাখ চল্লিশ। তো ভাই এক লাখ চল্লিশ কি দেওয়া যায় না?
না না না
ওজন তো ঠিক আছে। কত?
কত লাগবে?
চার চার মন দশ কেজি এবার সর্বোচ্চ।
এইরকম হবে।
চার মন কিন্তু দশ কেজি বেশি ধরা যায় আর কি।
ঠিক আছে, চার মন দশ কেজি আর চার মন হবে।
জি জি। তো চল্লিশ তো মোটামুটি ভালো বলছে ভাই।
না বলতে পারো অনেক আলাদা ভাই।
বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ছে।
পঁয়ত্রিশ হাজার মন পরে করতে পঁয়ত্রিশ হাজার মন হয় কেমনে?
জি পরে না আপনার চার মন হলে তো মনে করেন তিন চার বিশ, একশো বিশ পরে আরো থাকে বিশ, এমনি দশ কেজি আর কি আইলো আর গেল
না আর চার মন তো যারা আছে
এটা। আচ্ছা আচ্ছা। কত বেচার টার্গেট আপনার?
ও দেড়ের উপরে।
দেড়ের উপরে। সাদাটা কেমন চাচ্ছিলেন?
সাদা চা দাম সত্তর
সত্তর। দাম পাওয়া গেছে আজকে?
দেড়শো
দেড় লাখ পাওয়া গেছে। কেমন বেচা বিক্রি ভাই বলে দিচ্ছেন আপনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা আচ্ছা। শিং মাথা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
সব গরু সুন্দর বেচারা না গরু বালা বালা গরু আছিল তো ছটা বেচছি, ছটা বেচছি
সব বিক্রি করে ফেলছেন? আজকে বিক্রি করছেন? মানে সকাল সকাল খামারে নিয়ে যাচ্ছে।
সকাল আছে। এই দুটো তো বেচছি, এই ওইটা বেচছি পঁয়ষট্টি ষাট হাজার, এটা ছত্রিশ হাজার,
এই দুটো কত বিক্রি করছিলেন? আচ্ছা, সামনেরটা ছত্রিশ আর ওই পাশেরটা হচ্ছে ষাট, এক লাখ ষাট।
ষাট ষাট। হুম,
ভাই এগুলো পরে বিক্রি করবো কত?
এটা ব্যস্তারও দুইশো মিশো ব্যস্তার।
আর এই ছোটটা
সোড়া কত? ষাট সত্তর বস্তা
ষাট সত্তর। বলদ গরুর দাম মনে হয় বাড়ছে এখন না?
বাড়তেছে, আরো বারো বয়সে কম নেই, বারো বয়স।
আরো বাড়বে, কারণ আপনারা আগে কত বড় বড় গরু বিক্রি করতেন এক লাখ আশি হাজার, কিন্তু এখন এই শরীর ভাঙ্গা যেগুলো
এখন যেটা এক লাখ আশি বেচছি, এটা লাখ দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। আচ্ছা আচ্ছা, দাম বাড়তেছে।
দাম বাড়তেছে, কমতি নেই।
এটা কত চাওয়া দাম ভাই?
এটা চাওয়া দাম দুইশো
দুই লাখ চাওয়া দাম। কি অবস্থা, বেচা বিক্রি কত টার্গেট?
পঁচাত্তর পর্যন্ত দাম পাইছে ব্যস্ক।
আচ্ছা, পঁচাত্তর পর্যন্ত পাইছেন, দেওয়া যায় না কি?
জি না না না, লাভ না মান হইলে তো সারে
লাভ কি কম হয়? আশি আশি হলে তাহলে পাঁচ হাজার থাকবো।
পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা থাকবে দাম।
আচ্ছা আচ্ছা, অল্প জন্য আটকায় থাকে মানে এটা। এগুলোর এগুলোর হাইট ভালো ভাই, কিন্তু শিংগুলা ইন্ডিয়ান গরুর শিংয়ের মতো হলে আরো সুন্দর দেখা যেত।
এটা চাওয়া দাম দুশো। এটা ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু,
ইন্ডিয়ান গরু, বার্মার গরু কোনগুলো হয়?
বারমার গরু আছে সব, বারমাতে বাড়লো ইন্ডিয়ান গরু প্রায় বার হয় মিক্সার, অনেক গরু বার হয়।
আচ্ছা, মিক্সার মিক্সার। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া দাম?
চাওয়া দাম দুশো।
দুই লাখ চাওয়া দাম। তো আপনার বড় বড় গরুগুলো কি পাওয়া যায় না? অনেকে তো দেখি, অনেকে বেশিরভাগ আমার ফোন দিয়ে বলে ভাই জসিম ভাই, মাহবুব ভাই, তারা কি বড় গরু আনে না?
একটা বড় কি
মানে ওই যে রেডি করা কিছু গরু আছে না, আপনি যে মাঝখানে পাঁচটা গরু নিয়েছিলেন খামার থেকে, এরকম গরুগুলো খোঁজে আর কি।
যা পাই তা দেখাচ্ছে, বড় ফাইনাল আনতাম। হুম, রেডি গুলা গরু আনলে বেতন জানো না,
আচ্ছা, শরীর ভেঙে যায়,
বাইঙ্গা যাক বেচান দুই এক বাজার ঘুরলে শেষ।
খুঁড়া সমস্যা হয়ে যায়।
হুম, পুরা সমস্যা না, মানে গোড়া একবার মিলা জায়গা, কুয়াশা মিলা
জি জি, যেমন তাজাটা থাকে না আর কি, খামারে তো তাজা থাকে।
তাজা থাকে না, সৌন্দর্য থাকে না, কালারটাও নষ্ট হয়ে যায়।
জি জি, এই জোড়া কেমন বেচা হবে ভাই এটা আর এটা?
চাওয়া দাম চারশো, বেচা দাম ষাট।
জি, ষাট চাওয়া দাম, চারশো বেচা দাম ষাট। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখন?
আছে মোটামুটি, এত ভালো না খারাপও না, সুবিধা না, এমন তাহলে আছে।
সুবিধা না? আচ্ছা, ঠিক ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মিরশান্নী হাটে এদিকে বলদ গরু দেখা যাচ্ছিল, কি অবস্থা?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, এক গাড়ি নিয়ে এসেছি।
কতগুলো আছে?
আমি সতেরোটা আনছি।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, আল্লাহ আটটা হয়েছে।
আটটা হয়ে গেছে মাশাল্লাহ।
জি,
এটা কত চাইছিলেন?
এটা দাম চাইছি দুশো পঁচিশ,
দুই লাখ পঁচিশ। ওজনটা কেমন হবে?
ওদের সাত মন।
সাত মন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
সাত মন হবে? আচ্ছা আচ্ছা, কত বলছে বাজারে?
বাজারে বলে একশো পঁচাশি।
একশো পঁচাশি।
জি, আমার বাড়ি হলো নোয়াখালী সোনাইমুড়ি কলেজ থেকে হাফ কিলো।
দিবেন না?
আমার বাড়িতে যে কোনো অনুষ্ঠানের পালার গরু আছে, শত শত গরু থাকে। আমার মোবাইল নম্বরটা আমি দিয়ে দিই, zero one eight one seven one two seven nine two nine, বুঝছেন?
নাম্বার তো দিয়ে দিয়েছেন, ভালো কথা।
জি
অনেক ফতার পরিচয় দিবে আমার ফোন দিয়া, গাড়ি চাইবে, টাকা চাইবে, এগুলো থেকে সাবধান, ঠিক আছে?
জি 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 জি
কেমন এটা বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
দুশো পনেরো।
দুই লাখ পনেরো।
জি,
দুই লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, সবগুলো কি একই নাকি? আপনাকে ডাকতেছে। আমরা দেখি মিরশান্নী হাটের দিকে মোটামুটি দাম দর চলছিল, কোন গরুটা সেটা একটু দেখি।
হ্যাঁ,
আরে দাম চাই আমরা কষাই দেন আর জব করে দিব তিরিশ হাজার মাংস পাবে।
এই গরুটার দাম তো চলছিল, খুব ফ্রেশ একটা গরু, শিংগুলো খুব সুন্দর।
আচ্ছা
চল্লিশ চাওয়া হয়েছিল কত ভাই?
এক লাখ নব্বই।
নব্বই চাওয়া দাম, এক লাখ চল্লিশ কাস্টমার বলছেন আজকের মিরশান্নী বাজারে। আমরা দেখি গরু গরু আরো কয়েকটা বলদ গরুর দাম জানানোর চেষ্টা করি। বাজারের একে লাটের অনেকগুলো বলদ আছে, এদিকের কয়েকটা আছে পালা উপযোগী। কেমন আছেন?
আরে বড় ভাই আছেন শরীরটা ভালো?
ভালো। কি অবস্থা আপনার?
এই কোন কি অবস্থা আছে ভাই?
কোনগুলো আপনার?
এই রে ভাই গরিবের পাঁচখান গরু ভাই, গরিবের গরু, আচ্ছা গরিবের গরু ভাই।
গরিবের গরু লেখা আছে কোনো দিক দিয়ে?
না আমি লিখে দিদি আর কি ভাই, গরিব আমি এক গরিব বেশি আর গরিবের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ গরিব না, যার হাত পা নাই সে গরিব, যে চলে ফিরে খাইতে পারে সে গরিব হয় না।
না না ভাই, আমরা আর্থিক গরিবের কাছে বলে না, ওর নাম কয় মাহবুব বলে, সব বলে মাহবুব বলে। মাহবুব কি গাঙ্গাদি ভাষা গরু আনে ভাই, করতে পারি না ভাই।
আচ্ছা, এই এখন হচ্ছে ওই যে মানুষের মুখে মুখে যাকে হয় আর কি, ওইটা হয়ে গেল আর কি।
ও ভাই
এই জন্য আপনি আপনারা নিজে গরিব বলছেন।
যাক, ওখানে আপনাদের একটু আপ্যায়ন চা পানি করতে পারতাম না ভাই, দুঃখের বিষয়
<laughs> ভাই আপনি ভাই খুব মজার মানুষ, আপনার কথা শুনে বোঝা যাচ্ছে।
ভাই, দুঃখের বিষয় একটু চা পানি খাবাইতে পারলাম না, এটার জন্য অনেক কৃতজ্ঞ স্বীকার করি ভাই।
আচ্ছা, পরের বাজারে কাস্টমারের জন্য চা পানি নিয়ে আসেন, ঠিক আছে?
অবশ্যই নিয়ে আসবো, প্লাস্টিকও নিয়ে আসবো, ও মাহবুব একটু খাবো ভাই।
আচ্ছা, কয়েকটা আপনার ভাই বাজার লাগে নাকি?
হ্যাঁ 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 দোস্ত আমার।
আচ্ছা আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত? এটা এটা জি জি ভাই, গরিবের গরুকে এত বেশি চাওয়া হয়?
এটা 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 দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি ভাই। এ ভাই আপনি দেখেন, দেখি দেখেন না গরুটা কি দেখছেন ভাই, ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
হ্যাঁ
কি অবস্থা, বেচা বিক্রি কত বলেছিলেন
এই বেচা বিক্রি ভাই দাম হয় পাঁচচল্লিশ, দেড়শো দাম হয় ভাই।
এটার?
হ্যাঁ ভাই, গরুটা কি দেখছেন নি ভাই?
দেড় লাখ দাম হয়। কত হলে দিবেন ভাই?
একের গরু, একের গরু ভাই, পাঁচ পঞ্চাশ বিক্রি করতে
কত হলে দেওয়া যায়? পাঁচ পঞ্চাশ হলে দেওয়া যাবে।
গরু কি দেখছেন নি ভাই?
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভাই আপনি একটু চা খাওয়াইতেন, আমি দুঃখিত, মাফ করে দিয়ে আল্লাহ মাফ দোক, আমি মাফ দিই, ঢেলে দে মুখে দিয়া।
চা চা তো খায় না, ঢেলে দেয়, ঢেলে দেয়। হ্যাঁ জি, চা না কফি খায় এখন।
হ্যাঁ কবিকা
জি জি, আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে দিকে আর একজন পরিচিত ব্যাপারী মান্নান মিয়া দাফার চলে আসছে। কাস্টমার দেখতেছে, বেশ সুন্দর একটা বলদ, কাস্টমার দেখতেছেন। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
কি অবস্থা, ভালো আছেন?
কি পালার জন্য? পালার জন্য।
যে আটতলা গরু খাই গেল সামনে গরু কাট কত
দাম চাইছেন নাকি?
তার কত করছি?
একশো ষাট,
একশো ষাট আড়াইশো হতো না ভাই।
এক লাখ ষাট বলছে বাজারে। আপনি কত বলে দিয়েছিলেন? কত চাইছিলেন?
আমি বলছি একবার নিয়ে দুশো ষাট।
দুশো ষাট, দুশো ষাট আর একশো ষাট।
হুম হুম
মিরশান্নী গরু বাজার, দবদবে সাদা গরু। কেমন বেচা বিক্রি কেমন আজকে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এদিকে কামাল ভাইয়ের সাথে একটু কথা বলি। কামাল ভাই, সাদা গরুটা কেমন চাচ্ছিলেন?
সাদা দুশো আশি,
এটা দুশো আশি। কত বলছে বাজারে?
দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো তিরিশ, দুশো পাঁচচল্লিশ।
দুশো তিরিশ, চল্লিশ, পাঁচচল্লিশ পাইছেন। এটা তো খামারে গরু তাই না?
জি জি জি, এটা আমার উত্তরবঙ্গের গরু।
কোন এলাকা থেকে আসছে? উত্তরবঙ্গের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কামাল ভাই। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু বলদ করে দেখাবো। মুরব্বী কিনছেন নাকি এটা? কত?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। ভালো করে কিনছেন আপনি, আজকের বাজার অনুযায়ী ভালো হয়েছে। এক লাখ পঁচিশ। গরুটা ভয় পাচ্ছে।